কিস্তিতে গাড়ি কিনবেন চিন্তা নাই, ক্যাশ টাকায় গাড়ি কিনবেন টেনশন নাই। দুই ধরনের গাড়ি আজকে এখান থেকে নিতে পারবেন 4 স্টার কার হাউস। আর এই মুহূর্তে কিন্তু আমরা অবস্থান করছি ঢাকা 86/1 কাকরাইল 4 স্টার কার হাউসে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি গাড়ি হয়ে যায় ইনশাল্লাহ যোগাযোগ করে সোজা চলে আসবেন 4 স্টার কার হাউসে, যেখান থেকে মানসম্মত গাড়ি, আপনার কষ্টের টাকা দিয়ে গাড়ি কিনবেন, অবশ্যই অবশ্যই একটা ভালো গাড়ি কিনবেন, সেক্ষেত্রে 4 স্টার কার হাউসে আসবেন। আর আজকে কিন্তু আমরা প্রথমেই শুরু করব কিস্তির গাড়ি, ব্যাংক লোনের গাড়ি। যারা কিস্তিতে একটা গাড়ি চান, ব্যাংক লোনের গাড়ি দিয়ে আমরা এই ভিডিওটা শুরু করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি Faruk VLOGS পক্ষ থেকে এবং 4 স্টার কার হাউসের পক্ষ থেকে, যেখান থেকে আজকে আপনি পাবেন ক্যাশ টাকায় গাড়ি, পাবেন কিস্তিতে গাড়ি, এবং ক্যাশ টাকার গাড়িও চাইলে আপনি আজকে কিস্তি করে নিতে পারবেন, ব্যাংকের থেকে, সরাসরি ব্যাংক থেকে ব্যাংক লোনের গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। আর আজকে আমরা শুরু করব এই এক্সিও গাড়ি ফিল্টার, এক্সিও ফিল্টার তেলের গাড়ি, ব্যাংক লোনের গাড়ি দিয়ে ইনশাল্লাহ। হ্যাঁ, এক্সিও ফিল্টার ব্যাংক লোনের গাড়ি যারা চান এই গাড়িটা দেখবেন, খুবই দারুণ একটা গাড়ি। 2018 মডেল গাড়ি, তেলের গাড়ি, 18 সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট, খুবই দারুণ অসাধারণ ফ্রেশ এই গাড়িটা আজকে নিতে পারবেন আপনারা কিস্তির মাধ্যমে। ভিতর থেকে আমরা যদি দেখি, দেখুন এক কথায় নতুন একটা গাড়ি, এক্সিও ফিল্টার তেলের গাড়ি পাচ্ছেন কিস্তির মাধ্যমে। যারা কিস্তিতে গাড়ি কিনতে চান অবশ্যই অবশ্যই আমি সে ভাইদের বলবো এখনই দ্রুত এই ভিডিওটা দেখেই চলে আসুন 4 স্টার কার হাউসে। স্বপ্ন পূরণের আরেক নাম 4 স্টার কার হাউস, ইনশাল্লাহ আসলে নিতে পারবেন। মডেল 2018, 2018 মডেল, 18 সিরিয়াল। আর এটা আপনার 2024 সালে কিন্তু এই গাড়িটা রেজিস্ট্রেশন হয়েছে। তেলের গাড়ি, এক্সিও ফিল্টার, ব্যাংক লোনের গাড়ি। আর এটার কিস্তি হলো প্রতি মাসে 36,500 টাকা করে কিস্তি। কিস্তি পরিশোধ হয়েছে 10টা, আর বাকি আছে 50টা। আপনি যদি নেন প্রতি মাসে মাসে 50টা কিস্তি পরিশোধ করবেন। আর এখন 4 স্টার কার হাউসকে মাত্র 13 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু আপনি এই সুন্দর তেলের এক্সিও গাড়িটা নিতে পারবেন 2018 মডেলের গাড়ি ডাউন পেমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ। তারপরে আমাদের সবচেয়ে লাক্সারিয়াস গাড়ি স্কোয়ার, ব্যাংক লোনের গাড়ি যারা নেবেন, এটা কিন্তু জ্বালানি টাইপ দুই ধরনের, একটা হলো অকটেন এবং হাইব্রিড ব্যাটারি, দুইভাবে এই গাড়িটা চালাতে পারবেন। আর এটা হলো 2017 মডেলের গাড়ি, 12 সিরিয়ালের গাড়ি। এই গাড়িটা 2024 সালের রেজিস্ট্রেশন, 23 সালে, 2023 সালের রেজিস্ট্রেশনের এই গাড়িটা 25টা 2 ডোর পাওয়ার, খুব দারুণ একটা গাড়ি। আর এটা কিন্তু door power captain seat, ভিতরটা দেখেন একেবারে ফুল ফ্রেশ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। যারা কিস্তির মাধ্যমে একটা স্কোয়ার গাড়ি নেবেন পরিবারের জন্য, যাদের ফ্যামিলিতে লোকজন বেশি বা রেন্টে গাড়ি চালাবেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন।
স্কোয়ার 2017 মডেলের গাড়ি, 2023-এর রেজিস্ট্রেশন, ব্যাংক লোনের গাড়ি, কিস্তির মাধ্যমে যারা নেবেন তারা কিন্তু এইটা নেবেন। আর এটার প্রতি মাসে কিস্তি হলো 39,000 টাকা করে কিস্তি দেওয়া আছে, 19টা কিস্তি, আর বাকি আছে 41টা কিস্তি। প্রতি মাসে মাসে পরিশোধ করবেন 41 কিস্তি। আর এখন ডাউন পেমেন্ট হিসাবে দিতে হবে 20 লাখ 22 লাখ বলে লাভ নাই, মাত্র 18 লাখ 50, আস্কিন প্রাইস 18,50,000 টাকা দিলেই আপনি একটা লাক্সারিয়াস গাড়ি Toyota র স্কোয়ার নোয়া পেয়ে যাচ্ছেন 4 স্টার কার হাউস থেকে ইনশাল্লাহ। চলুন আমরা পরবর্তী গাড়ি দেখি। সিএইচআর মানে একেবারে জমিদারি গাড়ি, কম টাকার ভিতরে রাজকীয় গাড়ি এই সিএইচআর। আর এটা নিতে পারবেন সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি, চাইলে লোন করে নিতে পারবেন। আর এটা কিন্তু 2017 মডেলের গাড়ি, 17 সিরিয়াল, দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। কালারের দিক থেকে যদি আমি বলি, একেবারে luxurious colour, family use colour, খুবই দারুণ রেড উইন কালারের এই গাড়িটা নিতে পারবেন আজকে একেবারে সাধ্যের মধ্যে। আমরা যদি ভিতরটা একটু দেখি, দেখুন ভিতরটা খুবই দারুণ এবং ফ্রেশ একটা। সিএইচআর মানেই লাক্সারিয়াস, লাক্সারিয়াস, কম টাকার ভিতরে একটা জাপানি দারুণ জিপ পেয়ে যাবেন আজকে ইনশাল্লাহ 4 স্টার কার হাউসের পক্ষ থেকে। দেখুন অসাধারণ, এক কথা নতুনের গন্ধ পায় এখনো গাড়ি থেকে। খুব দারুণ এই গাড়িটা আজকে নিতে পারবেন, চাইলে ক্যাশ চাইলে লোন ইনশাল্লাহ। Toyota সিএইচআর, সিএইচআর মানেই আপনারা জানেন একেবারে লাক্সারিয়াস একটা গাড়ি কম টাকার ভিতরে। আর এটা হলো 2017 মডেলের গাড়ি, red wine colour, push start, খুব দারুণ একটা গাড়ি। সাথে সাথে নাম ট্রান্সফার সম্ভব। আর চাইলে কিন্তু এই ক্যাশ টাকার গাড়িটা আপনি আজকে লোন করে নিতে পারবেন 4 স্টার কার হাউস থেকে। আর এটা হলো আপনার 27,90,000 টাকা আস্কিন প্রাইস। আপনি যদি এত অ্যামাউন্ট না থাকে আপনি আসেন 4 স্টারে আসেন, আপনি কাগজপত্র নিয়ে আসেন এবং এটা ব্যাংক লোন করে নিয়ে যান। আর যদি ক্যাশ টাকা থাকে তাহলে তো কোনো কথাই নাই, আসবেন, মাত্র 20 মিনিট সময় লাগবে আপনাকে আপনার সম্পদ এবং গাড়িটা বুঝিয়ে দেওয়ার জন্য 4 স্টার কার হাউসের পক্ষ থেকে। এক্সিও জি গ্রেডের একটা গাড়ি, এক্সিও জি এডিশনের একটা গাড়ি যারা নিবেন, নিউ শেপের এক্সিও, তেলের গাড়ি, তেলের গাড়ি, বাট সিএনজি কিন্তু করা আছে অলরেডি। আর এটা কিন্তু LED projection, headlight, AC soft touch, কালারটা কিন্তু খুব ভালো একটা কালার, গোল্ডেন বেস কালার একটা গাড়ি, খুব সুন্দর গাড়ি। আমরা একটু ভিতরটা দেখি, ভিতরটা দেখেন অসাধারণ ফ্রেশ এই গাড়িটা, উডেন বেস করা আছে। আর এটা কিন্তু আপনার এসি কিন্তু টাচ, এসি টাচ, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ। যারা এক্সিও তেলের গাড়ি নেবেন, জি প্যাকেজের একটা গাড়ি, তেলের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি ইনশাল্লাহ, আসতে পারেন, দেখতে পারেন 4 স্টার কার হাউসে, দেখার মতো নেওয়ার মতো একটা গাড়ি। দেরি না করলে ইনশাল্লাহ আশা করি তাড়াতাড়ি চলে আসবেন, ভালো গাড়ির জন্য নিতে পারেন।
Axio 2013 মডেল, 2017 রেজিস্ট্রেশন, 32 সিরিয়াল একটা গাড়ি, Axio তেলের গাড়ি, সিএনজি করা, পেপারস গুলো আপডেট, নাম ট্রান্সফার সাথে সাথে করতে পারবেন ইনশাল্লাহ। আর এই গাড়িটা আস্কিং প্রাইস 18 লাখ না, 17 লাখ 50 না, মাত্র 17 লাখ। তারপর আসেন ইনশাল্লাহ, কথা বলার অপশন থাকবে। গাড়ি কিন্তু একেবারে সামনে সাইডের সম্পূর্ণ গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে ইনশাল্লাহ। honda vajel 14 মডেলের honda vajel হাইব্রিড ব্র্যান্ডের গাড়ি, 15 সিরিয়ালের গাড়ি, 2 part LED projection headlight, army colour একটা গাড়ি, খুব দারুণ গাড়ি। আর এটা জ্বালানি সিস্টেম তেল অ্যান্ড হাইব্রিড, দুই ধরনের জ্বালানি জ্বালাইতে পারবেন। এটা কিন্তু আপনার পুশ স্টার্টের গাড়ি, খুব দারুণ একটা গাড়ি। আর এই গাড়িটার প্রাইস হচ্ছে মাত্র 14,90,000 টাকা আস্কিং প্রাইস, 14,90,000 আস্কিং প্রাইস। তারপর আসেন, আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ। আর যারা হাইব্রিড নিবেন না, তেলের গাড়ি খুঁজতেছেন, তারা কিন্তু honda vajel তেলের গাড়ি তাদের জন্য কিন্তু আছে। এটা কিন্তু 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, 18 সিরিয়াল গাড়ি, ব্ল্যাক কালার, পুশ স্টার্ট। এটা কিন্তু আরো দারুণ গাড়ি, তেলের গাড়ি। আর এইটা যদি আপনারা নিতে চান সেক্ষেত্রে এইটার দাম পড়বে মাত্র 19,50,000 টাকা আস্কিং প্রাইস। 20 লাখ 22 লাখ বলে লাভ নাই, মাত্র 19,50,000 টাকা honda vajel তেলের গাড়ি পাচ্ছেন 4 স্টার কার হাউসের পক্ষ থেকে। Premio 2006-এর মডেল, মানে ওল্ড শেপের লাস্ট ভার্সনের একটা গাড়ি, 2006-এর মডেল, 35 সিরিয়াল, 2013 সালের রেজিস্ট্রেশন, সিলভার কালার, সামনে পিছিয়ে গ্লাস থেকে সবকিছু অরিজিনাল অবস্থায় আছে এবং টনটনা তিন বডির একটা গাড়ি। যারা এই ওল্ড শেপ Premio গুড কন্ডিশনের গাড়ি কিনতে চান তারা অবশ্যই চলে আসেন 4 স্টার কার হাউসে। আর এইটা হলো আপনার দাম মাত্র 16,50,000 আস্কিং প্রাইস, 16,50,000 আস্কিং প্রাইস। তারপর আসেন, বিশাল ডিসকাউন্ট থাকবে এই গাড়ির পক্ষ থেকে ইনশাল্লাহ, কেউ মিস করবেন না, দেরি না করে চলে আসুন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, কল করতে ভুলবেন না যেন, অবশ্যই অবশ্যই। Premio, যারা ওল্ড শেপের নিউ শেপ Premio কিনতে চান তাদের জন্য স্পেশাল একটা গাড়ি Premio, 2011 মডেলের গাড়ি। আর এটা কিন্তু আপনার 2016-তে রেজিস্ট্রেশন, 22 সিরিয়াল, পুশ স্টার্টের গাড়ি, ব্ল্যাক কালার, পুশ স্টার্ট, খুবই দারুণ। সামনে গ্লাস থেকে শুরু করে সাইড গ্লাস সম্পূর্ণ অরিজিনাল, টায়ার কন্ডিশন ভালো আছে, এসি ইঞ্জিন খুব ভালো অবস্থায় আছে, পেপারস গুলো আপডেট। আর এই অবস্থায় এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 21,50,000, মাত্র 21,50,000 টাকায় আপনি 11 মডেলের একটা Premio পাচ্ছেন 4 স্টার কার হাউসের পক্ষ থেকে। যারা যুবক ভাইদের ত্রাস গাড়ি কিনতে চান, আর কোনো গাড়ি নয়, যুবক ভাইদের ত্রাস মাইলেজের রাজা, তারা কিন্তু নেবেন Toyota Prius. এইটা কিন্তু আপনি চাইলে ক্যাশ টাকার গাড়ি লোন করে নিতে পারবেন, যেহেতু 17 মডেলের একটা Toyota Prius। আর এটা 17-র মডেল। দেখুন এই গাড়িটা খুবই দারুণ এবং এটা 16 সিরিয়ালের একটা গাড়ি, আপনার 23 সালের রেজিস্ট্রেশন, 2023 সালের রেজিস্ট্রেশন, 17 মডেলের একটা গাড়ি Toyota Prius, একেবারে অরিজিনাল কালার, এখনো বাংলাদেশে হাতুড়ের টোকা লাগে নাই, গ্যারেজে যাওয়া হয় নাই, ব্যাটারি ব্রেক বিশ্বাস আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থায় আছে। আর এই গাড়িটার দাম হলো মাত্র 27,90,000 টাকা, 27,90,000 আস্কিং প্রাইস। চাইলে আপনি এটা কিন্তু ব্যাংক থেকে 50% লোন করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকতে হবে, আসতে হবে 4 স্টার কার হাউসে। স্কোয়ার তেলের গাড়ি, স্কোয়ার তেলের গাড়ি কিন্তু খুবই রিয়ার। অনেক ভাই কিন্তু তেলের গাড়ি খুঁজতে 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 50,000, 80,000, 1 লাখ টাকা ভাড়া দিয়ে ফেলছেন গাড়ি ভাড়া, বাট তেলের গাড়ি একটা পাচ্ছেন না। তারা কিন্তু আজকে 4 স্টার কার হাউস থেকে Faruk vlogs এর মাধ্যমে একটা তেলের গাড়ি স্কোয়ার পেয়ে যাচ্ছেন। আর এটা হলো আপনার 2015 মডেলের গাড়ি, 19 সিরিয়ালের একটা গাড়ি, 2000 তেলের গাড়ি, স্কোয়ার, চাবি স্টার্টের গাড়ি, কি স্টার্ট। আর সামনে হচ্ছে গ্লাস, সাইড গ্লাস সম্পূর্ণ অরিজিনাল অবস্থায় আছে, পাল কালারের গাড়ি। আর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 27,50,000, 50,000 টাকা ছাড়, 27 লাখ টাকা আস্কিং প্রাইস। তারপরও নিয়ে যান গাড়ি, স্বপ্ন পূরণ করেন 2025 সালে 4 স্টার কার হাউস থেকে তেলের গাড়ি 27 লাখ টাকা। তারপর আসেন, সম্মানই থাকবে ইনশাল্লাহ, নিরাশ বলতে কোনো শব্দ নাই। কি ভাবতেছেন আমি যে গাড়িগুলো দেখাইতেছি খুব দাম বেশি, তাই না? বাজেটে হয় না। আসেন, যাদের বাজেট আপনার 8-9 লাখ তাদের জন্য আমি একটা সুযোগ করে দিতেছি। 4 স্টার কিন্তু জানে না, তারপরে নিতে পারবেন। জানাই এসি, আসলে ভাইবেন না আসলে জানে না, জানে। Axio 2016 মডেলের গাড়ি, হাইব্রিড ব্র্যান্ডের গাড়ি, নিউ শেপ গাড়ি। এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ টাকায়। আমি একটা সুযোগ আপনাদের বলে দেবো, সম্পূর্ণ ক্যাশ টাকার গাড়ি। আর এটা দেখতে পারেন খুব দারুণ, এক কথা নতুনের মতো এই গাড়িটা। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 18,50,000 টাকা আস্কিং প্রাইস। আসেন, আপনার বাজেট 8-9 লাখ, আপনাকে 4 স্টার কার হাউস সহযোগিতা করে সরাসরি ব্যাংক থেকে 50% লোনের ব্যবস্থা করে দিবে। আপনার ব্যাংক প্রোফাইল যদি ভালো থাকে, আপনি 8-9 লাখ নিয়ে ঘুরতেছেন, চিন্তা নেই, আসেন 4 স্টার কার হাউসে আসেন, গাড়ি নিতে পারবেন ইনশাল্লাহ। লেক্সাস হ্যারিয়ার খুব রাজকীয় গাড়ি এবং ভালো একটা গাড়ি, সানরুফ মুনরুফ সহ Lexus Harrier, LED projection headlight, 13 সিরিয়ালের একটা গাড়ি, 2008-এর মডেল এবং তেলের গাড়ি, খুবই লাক্সারিয়াস গর্জিয়াস একটা গাড়ি। আর এই গাড়িটা আপনি নিতে পারবেন এখান থেকে মাত্র 22 লাখ টাকায়, মাত্র 22 লাখ টাকায়, 22 লাখ টাকায় লেক্সাস হ্যারিয়ার। ইনশাল্লাহ যারা নেবেন দেরি না করে চলে আসুন। আর এই মুহূর্তে আমাদের ভিডিও যারা দেখছেন তাদেরকে মূল্যবান সময় দেওয়ার জন্য ইনশাল্লাহ আন্তরিক ধন্যবাদ জানাই Faruk vlogs পক্ষ থেকে। এবং আমাদের কথাগুলা, আমাদের গাড়িগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং গাড়ি যদি ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সোজা কল করে চলে আসবেন 86/1 Dhaka Kakrail 4 star car house. ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ।